আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে পনেরো ষোলোটা রোজা তো চলে গেল। তো আজকে sahari তে ভাবতেছি একটা ভর্তার আইটেম করব। তো sahari টাইমে উঠে না তখন করতে মন চায় না, এই জন্য সব কিছু এখন প্রিপারেশন করে রেখে দিব। sahari টাইমে উঠে শুধু পেঁয়াজ মরিচ ডলে তাহলে ভর্তাটা বানাতে পারবো তখন। তো এই জন্য দেখো এই যে বলের ভিতর সব কিছু নিয়ে নিলাম, দেখতে তো পেলে। তো এখন এই যে আলুটা ছলে নিচ্ছি। আর আমার মেয়ে দেখো আমার সাথে বসে বসে সব কিছু এনজয় করছে। ও ছোটোবেলা থেকে আমি যখন রান্না বান্না করি সব কিছু তো অনেক মানে দেখে আমার সাথে সাথেই থাকে। আর রান্না বান্না হলে তো কথাই নেই, মানে একদম ওইখান থেকে লড়বো না। আমি যতক্ষণ রান্না বান্না করবো, কাটাকাটি করবো, ওইখানে বসে বসে দেখবে। তো আজকে ভাবতেছি একটা ভর্তা বানাবো। তো এখানে দেখো সিম নিয়ে নিছি, তারপর একটা টমেটো, দেশি টমেটো নিয়ে নিছি, একটা আলু নিছি, তারপর অর্ধেক বেগুন নিয়ে নিছি। তো দুই তিন কোয়া রসুন লাগবে। তো এই ভর্তাটা না আমার কাছে খুবই পছন্দ লাগে। তো রোজার মাস আসাতে কোনো ভর্তা টর্তা এত খাওয়া হয় না, আর যেহেতু সারাদিন রোজা রাখা হয় ওরকম ঝালমাল খেতেও পারি না। তো এই জন্য ভাবতেছি আজকে সেহরিতে ভর্তা দিয়ে খাবো, কারণ মাছ মাংস খেতে খেতে না আর ভালো লাগতেছে না। এই জন্য মাংস তো এমনিতেই ভালো লাগে না, আর মাছ ইদানিং ধরে খেতে খেতে মাছ থেকে ওর রুচি উঠে গেছে। তো মাছ রান্না করছি অবশ্য, কিন্তু মাছ খাবো না sahari তে। তো এই জন্য ভাবতেছি যে একটা ভর্তা, মানে এগুলো আছে না, আমি লবণ দিয়ে হালকা সিদ্ধ করে রেখে দিব। তারপরে sahari টাইমে মরিচ টেলে ধনেপাতা পেঁয়াজ কেটে ওটা বানিয়ে ফেলবো। আর sahari টাইমে এত টাইম থাকে না, সিদ্ধ করা যাবে না, এই জন্য এখন সব কিছু কাটাকাটি করে সিদ্ধ করে রেখে দিব। তো দেখো সব কিছু কাটাকাটি করে নিচ্ছি। আর টমেটোটা আমি পুরোপুরি কাটি না, কারণ টমেটোর বীজগুলো বেড়ে যাবে, বের হয়ে যাবে, এর জন্য শুধু সিলকাটা রিমুভ করার জন্য হালকা একটা মানে ক্র্যাশ করে দিছি। তো এদিকে দেখো আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে কেটে কুটে সিদ্ধ বসিয়ে দিলাম। তো বললাম যে ডাল রান্না করছিলাম আর এই যে মাছও বোনা করছিলাম, কিন্তু এগুলা দিয়ে খেতে ইচ্ছে করছিল না দেখাই পরে আমি একটু ভর্তা সিদ্ধ করে রেখে দিই, এগুলো রাত্রে ভর্তা করে খাওয়া যাবে। আর এদিকে দেখো মেয়েকে না একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, মাশাআল্লাহ সুন্দর করে মানে সিলকাটা পুরাই সিলতে পারছে। আর আমাকে বলছে দেখো আম্মু সিলতে পারছে, আমাকে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো তো অল্প অল্প রয়ে গেছিলো, পরে আমি বললাম দাও ধুয়ে দিই, পরে আমি ধুয়ে দিয়েছিলাম, পরে ও খেলো। পুরোটা শেষ করতে পারে নাই, বাদ বাকিটা আমি খেয়ে ফেলছিলাম, অর্ধেক খেতে পারছি। আর এদিকে দেখো আমার এই যে দেখো সবগুলো না সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো টমেটোর খোসাটা খুলে খুলে আসছে। তো যখন ভর্তাটা বানাবো তখন খোসাটা ছাড়িয়ে নিতে হবে, আর বেগুনের খোসাটাও ছাড়িয়ে নিতে হবে। তো দেখো এই যে এখন sahari টাইম হয়ে গেছে, ঘুম থেকে উঠে তারপরে মেয়েকে শীষ দেওয়ালাম, কারণ রাত্রে মাঝখানে ওরা একবার শীষ দেওয়ায়, তো sahari টাইমে এখন শীষ দেওয়ায়, যেহেতু sahari টাইমে ওঠা হয়। আর অন্য অন্য সময় দেখা যায় যখন উঠি, যখন টের পাই রাতে তখন দেওয়া হয়। তো এখন যেহেতু sahari টাইমে উঠি তখনই দিই, তো এই জন্য ওকে শীষ টিস দিয়ে তারপরে ভর্তাটা একটু গরম বসালাম, মানে ওই যেগুলো সিদ্ধ করে রাখছিলাম ওগুলো গরম করতে বসাইছি, কারণ ঠান্ডা একদমই মজা লাগবে না, এজন্য ডালও গরম করতে বসাইছি। সব কিছু গরম করে খেতে খুবই ভালো লাগে, যতই গরম হোক সবজি তরকারি এগুলো গরম গরমই ভালো লাগে আমার কাছে। তো এই যে দেখো মোটামুটি গরম হয়ে গেছে। আর এখন এই যে দেখো আমি তিনটা মরিচ টেলে নিলাম, লবণ, সরষের তেল, ধনেপাতা সব কিছু নিয়ে নিছি যা যা প্রয়োজন। আর এখন আমি এই যে ঝটপট ভর্তাটা মেখে নিব। আর এভাবে না মানে একদম টাটকা টাটকা ভর্তা বানিয়ে খেতে খুবই মজা লাগে।
আর শুকনো মরিচ দিয়ে যে কোনো ভর্তাই খুবই মজা লাগে। সবথেকে ভর্তার ভিতর আমার মানে ফেভারিট হচ্ছে লইট্টা শুটকি বুনা, চাপা শুটকি ভর্তা, এগুলা। কিন্তু এগুলা তো এখন রমজান মাস খাওয়া যাবে না, এর জন্য মানে এই সবজি দিয়েই ভর্তা বানাচ্ছি। আর এরকমভাবে অনেকেই ভর্তা বানিয়ে খায়, হয়তো বা সিম আলাদা করে খায়, টমেটো আলাদা করে খায়, কিন্তু আমি তিন চারটা মিক্স করে বানাই, আমার কাছে খুব ভালো লাগে। আর এটা না এত বেশি একদম ম্যাশ করবো না, মানে একদম মিহি করবো না, একটু দানা দানা আলুগুলো একটু গোটা গোটা থাকবে, ভালো লাগবে মুখে কামড় পড়লে। তো যাই হোক, দেখো এই যে খাবারটা বেড়ে নিয়ে আসছি, ভাত, ডাল আর ভর্তা। একদম ভর্তা দিয়ে খেলে একদম গলা শুকনো শুকনো লাগবে, এর জন্য সামান্য একটু ডাল নিছি। তো এখন ঝটপট sahariটা করে নিব। আর সময় বেশিক্ষণ ছিল না, বিশ মিনিট। আস্তে আস্তে রোজা শেষ হচ্ছে আর সময় একদম কমে আসছে। যেহেতু চারটার দিকে অ্যালার্ম অ্যালার্ম দেওয়া রাখ দিয়ে রাখছিলাম, তো ভর্তাটা বানাইতে পারি তারপর অনেকটা সময় চলে গেছে। তো এই যে দেখো এখন ঝটপট মানে খাবারটা খেয়ে নেবো, তারপরে নামাজ টামাজ পড়ে আবার দেখি কি করি। নামাজ যদি কোরআন শরীফ পড়ি তো পড়বো, না পড়লে তো দেখি কি করি। আর sahari খাওয়ার পরে না নামাজ কোরআন শরীফ পড়ে আস্তে আস্তে দেখা যায় একদম ভোর হয়ে যায়। আর আমরা যেহেতু পাঁচতলা থাকি, একদম সূর্যটা আমাদের পশ্চিম দিক দিয়ে উঠে, তো মানে একদম সুন্দর লাগে দেখতে। তো একদিন তো পুরো একদম সূর্য ওঠার পরে আমি ঘুমাইছি। তো যাই হোক, এদিকে দেখো আমি খাবারটা মানে ভর্তা দিয়ে খুবই এনজয় করে খাচ্ছিলাম। আর ভর্তা আমার ছোটোবেলা থেকে কেন জানি এত পছন্দ, আমি বলতে পারবো না। আমার সামনে যতই মাছ মাংস মানে পোলাও বিরিয়ানি থাকুক, আমি আগে ভর্তা দিয়ে শুরু করলাম কোথাও গেলে ভর্তা থাকলে। তো যাই হোক, এই যে আজকের sahariটা আমার কাছে এতগুলো sahari, যে পনেরো ষোলোটা sahari গেছে, সবচেয়ে বেস্ট ছিল, মানে খেতে দুর্দান্ত লাগতেছিল। আর ভর্তা দিয়ে না ভাত মানে খুব তাড়াতাড়ি খেয়ে ফেলা যায়, গাপ গুপ গাপ গুপ মুখে ঢুকাইলে গিলা ফেলা যায়। আর মাছ মাংস খেলে এগুলো দেখে কাটা বেছে বেছে খেতে হয়। তো যাই হোক, এই যে sahariটা খেতে খেতে আজকের ভিডিওটা এখানে রাখবো, কারণ sahariটা মানে ভিডিও বানাতে একটু মানে সমস্যা হয়ে যায়, কারণ বুঝোই তো সময় স্বল্পতা, তারপরে উঠে তরকারি গরম করা, আবার আজকে ভর্তাও বানাইছি, মানে একদম সময় তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, ঝটপট sahariটা খেয়ে নেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।